আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নু দিয়ালি সালাতি মি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেন বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার فسعوا الى ذكر الله اذا نودي السلامي يوم الجمعه জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোন কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো শত আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটাতে কোথ থেকে ঢুকছে একাল্লাই ভালো জানে আজান মানে اناউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন কি জোরে হবে না তো সব মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই হতে হবে মাইকে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাদ করেছি সব জায়গায় নবী সহ সব জায়গায় খাতিব সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলি সালাম ইয়ামিল জুমা জুমার দিনে রাজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাইকুম্বি সুন্নাতি

আমার সুন্নত আর সাহাবিদের সুন্নতকে সাপাত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না লাহ বা এটা সেদিন ওসমানের সুন্নাত বিশ্বনাই বলেন ইদানুদিয়ালি সালা সালাহ মিল জুমআতি ফাসাও ইলা দিক্রিল্লা জুমার দিনে রাজান যখন দেয়া হয় ফাসাও ইলা দিক্রিল্লা আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো না দেরি করা যাবে আজান হইলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফসা আও ফসা আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবা দ্বারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফসা আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন এই দা ও কিমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনেন ও তুহা তম শুন আলাইকুম বিশাকি না ফামা আদরক তুম ফাসল্লু ওমা ফাতকুম্ ফাতিম্মু যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তম শুন হেটে হেঁটে যাও আলাইকুম্ বিশ সাকিনা ধীরে ধীরে যাও ফামাহ আদরক তুম ফাসল্লু ইমাম সাহেবের সাথে যে যত রাকত পাবা পরোবা ওমা ফাতকুম ফাতিম্মু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কে কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরস্থির ভাবে যাবে হাটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ায় যাওয়া যাবে নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগ্রীবের নামাজ অজুখানাতে মুসল্লিরা উজু করতেছে নামাজ শুরু করিয়া না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না ফিরে দৌড় না দেয় পাওয়া যাবে রাকাব পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিসা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আসলে নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি হ্যাং শেষ এখন ল্যাংড়া বিষ্ণুবীর কথা মানে না ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিষ্ণুবী বললেন খবরদার দৌড়ে যাবে না একা মত হয়ে গেলে ধীরস্থির যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুরো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ভাবে যাবে দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ড্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোখে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিকই না এই জন্য আল্লাহ বললেন ফাসাও ইলা দিক্রিল্লা জুমার নামাজরা যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও দিক্রিল্লা আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আলখোত বা জুমার দুই খোদ বা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানি সালাত জিকির মানি কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানি সম্মান আবার জিকির মানে জুমার দুই খোদ বা আবার জিকির মানে সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা এটাও জিকির সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কোন জিকির আছে কথা কন বিষ্ণবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুহানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ একবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় করবেন না তো হুই হুই করে চিলাফাল্লাহ করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করবো সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির

দিন রাতে সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হল এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়লা ইলাহা দুলা হা ইলাহা হেলা ইলাহা রেসুম লাল্লা সল্লাল্লাহু বললেন মুসা পড়লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লাইলা লাহাইফা লেমন কেউ আছে কথা গণ জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা সালাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপারক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট ট্যাটার জিকির আন প্যারোলাল তার কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটা রে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কা ফাতুল্হ ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেদ্ দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে লক্ষ মার তার মানে নামাজ ও জিকির কোরানও জিকির এই যে আমরা ওয়াশ করতেছি এটাও কি কথা কোন হে বিশ্বনবীর আল্লাহ বলেন অ নবী ফাদাক কির ইন্নামা আংটা অ নবী আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইন্নামা আংটা মজা কি রনবী আপনি ওয়াশ করে শোনান লাস্তা আলাই হিন্দি মুসাহিদির আপনার দারোগা বানিয়ে পাথাই নাই আপনি শুধু ওয়াশ করে এনকার কথা সিল্লা করে এনকার কথা কিন্তু এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খোদ বা সাউ ইলা জিকরিল্লা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের খতিব আছেন কারাকরা দেখি কত হয় 6 7 গুণে শেষ করা যাবে না অনেক খতিব আল্লাহ এই খতিবদেরকে তুমি কবুল করো আর যারা পারে আমিন এই যে যিকরুল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা জুমার কে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা মিস হয়ে না যায় এই জন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়াও কথা বলে খুদবা ওয়াজিব শোনা ওয়াজিব খুদ্ দেওয়া ওয়াজিব দ্প। এই জন্য রব্বুর আলমিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খুদ্ নাই জুমার দিন খুদ্ আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ করা কা দুই রাগাত কমাইলো কেন খুদবা সুমান না এই জন্য জুমার খুদবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এই জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদ জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনো দিন আটটায় কোনো দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদ এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বেনামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মরিদারা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কে করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুব বাকি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান লাগবেন না এটা অনেক জরুরি এর জুমার খুদ্ যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন বিশ্বনবীর মাদানী ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর মাদানী ইনিংস শুরু হয়েছে মসজিদে নবী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নবী তৈরি করার পর মসজিদে নবীর খতিব হিসেবে দায়িত্ব নিলেন সুবহানাল্লাহ বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নবীতে দশ বছরের ইনিংসে পাঁচশো টারও বেশি জুমার খুদ্া দিয়েছে সুমানুল্লাহ বাড়িতে যাই বলেন কত খুদ্া পাঁচশোর বেশি খুদ্া দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়েন প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুহান আল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খোদ্ দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এদিকে দৌড় মারে আর একবার ওইদিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সর্বনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচিরমিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই হুল্লোর না থাকে চিল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকাত এই জন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে এই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে না কুয়েতে আর একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই গোয়েত্তরের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে এই ঘোষণা দেয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাদ্দত মিছ হয় না ফজর তো অনেক দূরে তা সময় থেকে হাজবেন্ডে ডাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবান আল্লাহ কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো গুলো নেওয়ার দরকার আছে না নাই এর জন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যান এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি মাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিচির করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই রাখাত পরে আবার সিলা সিল্লি নাই তো ওরা যদি না সিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফিকে আশি বছরের মুরব্বী করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লা পারেন ঠিকই না বিশ্বনবী একবার আসরের নামাজের শেষ লম্বা করে দিলেন সাহাবারা বললেন নবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরান এর রায়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনও দেখি নাই রে বিশ্ব নয় বললেন না অসুস্থ হই নাই কোরান এরায়াত নাজিল হয় নাই আমি যখন সেজদা এ পড়েছি আমার কলেজার টুকরা নাতি হাসান আমার কাধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হোসাইন বিশ্বনবী যেই যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্ব নবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলত বিশ্বনবীর কাঁধে বসে বিশ্বনবীর বাবরি চুল টেনে টেনে এটা আমার ঘোরা হাসান হোসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যেই জায়গায় বিশ্বনবী চুমা দেয় নাই আর বলতেন রাইহানা চাইনি ফিদ দুনিয়া হাসান আর হোসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি আপনারা সইদা شباب اهل الجنه আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন দুই হাতে টানতে টানতে মিম্বরের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হোসাইনকে বা হাতে ধরে বাকি খুদ্বাটা বিশ্বনবী তখন শেষ করলেন পাঁচশোটা খুতবা দিয়েছেন কয়টা চিল্লাই বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুদ্বা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাকাত পড়ছো সাহাবি কেনা পড়ি নাই বিশ্বনবী বললেন এর কাকাতেন দুই রাকাত পড়ো সাহাবি দুই রাখা পড়া শুরু করলেন বিষ্ণবী আবার খুদ্ দেওয়া শুরু করলেন খুদ্বার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিষ্ণবী তাকে দাঁড়াতে বললেন দুই রাখা নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গোড়া শুধু খুদ্বা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক কিনা এ কাজে করেছেন বিষ্ণুবী পাঁচশো টাকা খুদ্বায় আবার বিশ্ববিদারিক খুতবা দিচ্ছেন এক সাবি আছে বলেন নবীপ মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি তো দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবি জুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করলেন আল্লাহ হম্মস কিনা আল্লাহ হম্মাস কিনা ইয়াস অস না আল্লাহ হম্মাস কিনা ঘাইসান মুখীসান মারিয়ান মরিয়ান না ফে আন আছিলন আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি আহমত করেন বর্কত দেন আপনি মদিনার বকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না সুবান আল্লাহ বিশ্বনবী দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুম ঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল আকাশে মেঘ দেয় কে বৃষ্টি দেয় কে সব কিছু দেওয়ার মালিককে বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে